কলকাতা মেডিকেলে মহিলার মাথায় হাতুড়ির আঘাতের ঘটনায় মঙ্গলবার দুপুর তিনটে নাগাদ ব্যাঙ্কশাল কোর্টে তোলা হলো স্বামী এবং প্রেমিকাকে। প্রসঙ্গত, সোমবার কলকাতা মেডিকেল কলেজে বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে এক মহিলাকে হাতুড়ি দিয়ে মারার অভিযোগ ওঠে তারই স্বামীর প্রেমিকার বিরুদ্ধে। আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে। সূত্রের খবর, খড়দহ সুখচরের বাসিন্দা প্রিয়াঙ্কা বৈদ্যের স্বামী সৌরভ বৈদ্য নামী ওষুধ কোম্পানির এমআর বা বিক্রয় প্রতিনিধি। গত এক বছর ধরে তাদের পরকীয়া সম্পর্ক চলছে বলে আন্দাজ করেন প্রিয়াঙ্কা। এরপরই সোমবার হাতে নাতে ধরার জন্য হাসপাতালে চলে আসেন তিনি। ওই সময় হাসপাতালের চেস্ট মেডিসিন বিভাগে সৌরভকে বোঝানোর চেষ্টা করেন প্রিয়াঙ্কা, কিন্তু লাভ হয়নি। উল্টে এর কিছুক্ষণ পরই সৌরভের প্রেমিকা তথা মধ্যমগ্রামের বাসিন্দা পায়েল মজুমদার এসে তাকে প্রথমে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন এবং তারপরই হাতুড়ি দিয়ে প্রিয়াঙ্কার ওপর চড়াও হন।
বলুন।
গতকাল ঘটনাটা ঘটেছে, আমি গেছিলাম ওদের দুজনকে একসাথে কথা বলবো, যেহেতু ওরা দুজনে একসাথে হচ্ছে না, এবং মেয়েটি কনস্ট্যান্ট বলছে আমি তোমার স্বামীকে সামনে রেখেই কথা বলবো। তো ওই জায়গা ছাড়া আমার পক্ষে সম্ভব না যে দুজনকে কোথায় একসাথে পাওয়া। আমি যখন আমার স্বামীকে বলছি তখন বলছে তোমার সাথে যাবো বুঝবো, আমি কোর্টে বুঝে নেবো। আমার স্বামী মেয়েটির বাড়িতে গিয়ে বিয়ের প্রস্তাব পর্যন্ত দিয়ে এসছে, মেয়েটিকে বিয়ে করবে বলে দেড় দু বছরের মধ্যে। আমার সাথে নাকি ডিভোর্স কেস চলছে, আদৌ আমার সাথে কোনো ডিভোর্স কেস চলছে না। এবং গতকাল যখন আমি কথা বলতে যাই আমার স্বামীর সাথে, আমার স্বামী আমার সাথে কোনো রকম কথা বলেনি, ধাক্কাধাক্কি হয়, আমি ওকে আটকানোর চেষ্টা করি, কথা বলার চেষ্টা করি, সে কোনো রকমভাবে আমার সাথে কথা বলেনি। এবং মেয়েটি কনস্ট্যান্ট আমাকে উল্টো দিক থেকে গালিগালাজ করতে থাকে। মেয়েটি ওখানেই প্রোটিনেক্স কোম্পানিতে চাকরি করে এবং যেটি ড্যারন কোম্পানি। তো মেয়েটি আমাকে গালিগালাজ করতে থাকে, তখন আমি মেয়েটিকে বলি তুমি গালিগালাজ করছো কেন, আমি তো আমার স্বামীর সাথে কথা বলছি, তুমি কে, তোমাকে তো আমি কিছু তোমায় কিছু বলিনি, তুমি তো থার্ড পার্সন। কিন্তু মেয়েটি কোনো কথা শোনেনি, আমাকে গালিগালাজ, কথাবার্তা বাকবিতণ্ডা জড়াতে জড়াতে আমাদের মধ্যে হাতাহাতি হয়। হাতাহাতি হওয়ার পর মেয়েটি আমার নাকে ঘুষি মারে, নাক ফাটিয়ে দেয়। সামান্য ব্লিডিং হওয়ার পরে আমি তাও আমি বলি যে বাইরে চলো, এগুলো হসপিটালের মধ্যে হচ্ছে, এগুলো দেখতে ভালো লাগছে না, হসপিটালে পারিবারিক ব্যাপার কেন আসবে। মেয়েটি শোনেনি, খুব নোংরা ভাষায় গালিগালাজ করতে থাকে, অশ্লীল মন্তব্য করে। এবং তারপর একটি ঘরের মধ্যে ঢুকে ও ব্যাগ থেকে না কোথা থেকে আমি ঠিক বলতে পারবো না, কিন্তু হ্যাঁ একটি ছোট্ট রুম দিয়ে ঢুকেছিল। ঢুকে আমি যখনই দরজাটা খুলেছি আমার ওপর তারপরেই ও অ্যাটাকটা করে এবং করার পর ও নিজেই চিৎকার করতে থাকে কে কোথায় আছো বাঁচাও, দেখো ও আমাকে মারার চেষ্টা করছে।
কি কি দিয়ে মা- মেরেছে এটা হাতুড়ি?
ঘটনাক্রমে ও আমাকে মারার চেষ্টা করে, হাতুড়ি হাতুড়ি বের করেছিল।
এবং হাতুড়ি দিয়ে দু হাত দিয়ে আমি আটকানোর চেষ্টা করি।
তারপরে আপনি আহ, কোন থানায় কেস রেজিস্টার করেন?
আমাকে তারপর সেখান থেকে চেস্ট ডিপার্টমেন্টের ডক্টররা আমাকে মলম পট্টি করে পাঠানো হয় আমাকে এমার্জেন্সিতে, যাতে আমার ট্রিটমেন্টটা হয়। ওখান থেকে আমাকে এমআরআই এবং তার সাথে ইএনটি ডিপার্টমেন্টে পাঠানো হয়। আমি পুরো চেক আপ করিয়ে নিয়ে, মেডিকেল করিয়ে নিয়ে আমি বউবাজার থানায় পৌঁছাই দুপুর দেড়টার সময়। দেড়টা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত আমি ওখানেই ছিলাম। আমার ওখানে সব রকম কেস নেওয়া হয়, আমার কথা শোনা হয়, আমার জামা কাপড় সব এভিডেন্স নিয়ে নেওয়া হয়। সেই মুহূর্তে ওখান থেকে সিজ করা হয়েছে জিনিসপত্র। দেন একটা এফআইআর হয়েছে, একটা না তিনটে এফআইআর হয়েছে, মানে তিনটে কেস সেকশন দেওয়া হয়েছে ওদের উপরে। তো আজকে ওদের কোর্টে তোলা হবে এবং তার জন্যই আমার আজকে এখানে আসা।
আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা মজুমদার বৈদ্য।